আলাইনা সাইয়্যিবান নাফিআ। রব্বুল
প্রকৃতির যত বিপর্যয় মানুষের কৃতকর্মের ফল। তাপপ্রবাহ থেকে পরিত্রাণ পেতে ও বৃষ্টির জন্য চাঁদপুরে ইসতিসকার নামাজ আদায় করা হয়েছে। বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল সকাল সাড়ে নয়টায় চাঁদপুর শহরের হাসান আলী উচ্চ বিদ্যালয় মাঠে নামাজ ও দোয়ার আয়োজন করা হয়।
আল্লাহ আমাদেরকে মেহেরবানি করে মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে কবুল করো মাহবুদ, আমাদেরকে কবুল করো মাহবুদ, মাফ করে দাও। আয় আল্লাহ, আত্মার আমাদের মন চায় না মাহবুদ, আমাদের সাথে তোমার অনেক। ইয়া গফার ইয়া সাত্তার, আনজিল আলাইকাল গাইস, আনজিল আলাইকা সাইয়্যিবান নাফিআ, আনজিল আলাইকা আনজিল আলাইনা সাইয়্যিবান নাফিআ। রব্বুল আলামিন আমাদেরকে মেহেরবানি করে মাফ করে দাও। ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মানুষ অন্যায় পাপাচারে লিপ্ত হচ্ছে, আল্লাহর হুকুমের অবাধ্য হচ্ছে, ফলেই আল্লাহ তাআলা রোগ ব্যাধি প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে সতর্ক করছেন। যেভাবে অতীতে বিভিন্ন শক্তিশালী জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। নবী হুদ আলাইহিস সালাতু ওয়াসাল্লাম সতর্ক করার পরও আদ জাতি আল্লাহর হুকুমের অবাধ্য হওয়ায় প্রথম তিন বছর তাদের জমিনে বৃষ্টি বর্ষণ বন্ধ ছিল, তাদের ফসল উৎপাদন বন্ধ হয়ে যায়। তবুও তারা সতর্ক হয়নি, ফলে সাত দিন আট রাতে বজ্রপাতের ঝড়ে তারা সবাই মারা যায়। সামুদ জাতি হজরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসাল্লাম অবাধ্য হয়, আল্লাহর কুদরতি ওটকে হত্যা করে নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে হত্যার সিদ্ধান্ত নেয়। ফলে আল্লাহ পাক স্তর বর্ষণের ও বজ্রপাতের মাধ্যমে তাদেরকে ধ্বংস করেন। হজরত লূত আলাইহিস সালাতু ওয়াসাল্লামের কওম অস্বাভাবিক হারে যৌন সম্পর্ক স্বাভাবিক যৌন সম্পর্কের পরিবর্তে সমকামিতায় লিপ্ত হয়। আল্লাহ পাক পুরো এলাকাটিকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লামের মাধ্যমে উল্টিয়ে দেন এবং তাদের উপর প্রস্তুর বর্ষিত হয়। ফলে লূত আলাইহিস সালাতু ওয়াসাল্লামের কওম এবং তার পুরো এলাকা সাগরে পরিণত হয়, যা লোহিত সাগর বা মৃত সাগর নামে জর্ডানের পাশে আজও রয়েছে। সুতরাং আমরা মুসলমান যারা আল্লাহকে বিশ্বাস করি এবং কোরআন হাদিসকে বিশ্বাস করি, আল্লাহ রাসূলকে বিশ্বাস করি, কোনোভাবেই যেন আমরা আল্লাহর অবাধ্য না হই, আল্লাহর আইনের বিরোধিতা না করি, আর রাষ্ট্র এবং জাতিকে যাতে আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের দ্বীনের উপর কায়েম থেকে যাতে আমরা পরিচালনা করতে পারি, সেজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের সঠিক বুঝ দান করুক। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেই আমরা কান্নাকারি করেছি, আমরা নামাজ আদায় করেছি। আল্লাহ পাক রহমতের বৃষ্টি দ্বারা যেন আমাদেরকে সিক্ত করে দেন, আমাদের উপর যেন আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, সেজন্য আমরা আজকে এই রোদের মধ্যে হাজির হয়েছি, ইস্তিসকার নামাজ পড়েছি। আল্লাহ তাআলা আমাদের এই নামাজকে কবুল করুন, এর উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিন এবং আমাদের উপর খাস রহমত রহমতের বৃষ্টি দান করুন।
আল্লাহর কাছে ফরিয়াদ করতে চাই, রাব্বুল আলামিন, আমরা অপরাধ করেছি বলেই তুমি আমাদের উপর এত ভরসা করেছো, মেহেরবানি করে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের ভুল ত্রুটিগুলি মাফ করে দাও। তোমার এই আযাবের কারণে মানুষ কষ্ট পায়, পশু পাখি কষ্ট পায়, গাছ গাছাগুলি কি গুলি নষ্ট হয়, মানুষের রেজেক নষ্ট হয়। আয় আল্লাহ, তুই মেহেরবানি করে আমাদের উপর তোমার রহমত এবং বরকত নাজিল করো। আমরা যে অপরাধ করছি এটা বুঝার তৌফিক দান করো, অপরাধের জগৎ থেকে যে আমরা ফিরে আসতে পারছি সেই তৌফিক দান করো। আর যারা অপরাধের রাস্তা খুলে দিয়েছে, সুদ, ঘুষ, মদ, জুয়া, হাউজির লাইসেন্স খুলে দিয়েছে, এই সকল জালেমদের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করো। সম্মানিত ভাইরা, আজকে যারা আসছেন সকলে আল্লাহর কাছে আন্তরিকভাবে বলুন এবং আমাদের অপরাধের জন্য আমরা ক্ষমা চাই। ভবিষ্যতে আমরা অপরাধ করব না, বারবার আমরা ক্ষমা চাবো। আল্লাহ তাআলা এই জাতিকে হেফাজত করুন, জাতির উপর রহম করুন, জাতিকে আল্লাহ তাআলা নাজাত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।